আবার এটা চলে যাবে তো, আবার চলে যাবে তো।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মালয়েশিয়া থেকে আসা এক যাত্রীর ঘাস কাটা যন্ত্রের ভেতর থেকে প্রায় ১.৫ কেজি স্বর্ণ জব্দ করেছে কাস্টমস কর্তৃপক্ষ। একই সঙ্গে তাকে আটকও করা হয়। সোমবার সকালে এ ঘটনা ঘটে। বিমানবন্দর কাস্টমসের যুগ্ম কমিশনার সুমন দাস জানান, মালয়েশিয়া থেকে আসা যাত্রী দিনাজপুরের চিরিরবন্দর এলাকার শহীদুল ইসলাম সকালে ইউএস বাংলা এয়ারলাইন্স থেকে শাহজালালে অবতরণ করেন। পরে তিনি ইমিগ্রেশন শেষে গ্রিন চ্যানেল অতিক্রম করার সময় তার লাগেজে স্বর্ণের অস্তিত্ব মেলে। পরবর্তীতে তার লাগেজের ভেতরে থাকা ঘাস কাটা যন্ত্রের মধ্যে অত্যাধুনিক কায়দায় লুকানো অবস্থায় স্বর্ণের পিণ্ড পাওয়া যায়। ২৪ ক্যারেটের ওই স্বর্ণের পিণ্ডের ওজন ১ কেজি ৪৯৭ গ্রাম। এ সময় তাকে আটকও করা হয়। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে যুগ্ম কমিশনার।
কি বলছি বুঝো না? হবে, জ্বালাই না থাকলে বেরোয় যাবে। ধরে লও, এইখানে পিঠা দিয়ে করো আস্তে আস্তে। হ্যাঁ, এইখানে পিঠা দাও, বেরোবে। এখন জ্বালাই না থাকলে বেরোবে। একজন একজন বাড়িটা দিতে কোন জায়গায় দেখাই, দাঁড়াও, ওরে ভাই ওখান না, বাড়িটা দিতে এইখানে, এইটা বাড়িটা। যদি জ্বালাই না হয় তাহলে বেরোবে, আর যদি জ্বালাই হলে আর বেরোবে না।